হজরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গঙ্গরোহী রহমতুল্লাহ বলেন প্রায় পঁচিশ তিরিশ বছর আগে পাকিস্তানে এক মহিলার মৃত্যু হয় জানাজার পর তার লাশ যখন কবরে রাখার জন্য খাটিয়া থেকে নিচে নামানো হয় তখন দেখা যায় কবরের মধ্যে একটি ভয়ঙ্কর সাপ বিষাক্ত এই সাপ দেখে উপস্থিত লোকজন ভয় পেয়ে যায় তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন অতিপর ওই মহিলার জন্য দ্বিতীয় আরেকটি কবর করা হয় লাশ কবরে দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দ্বিতীয় এই কবরটি খালি ছিল সাপ কিংবা অন্য কোনো প্রাণী সেখানে ছিল না কিন্তু যখনই তার লাশ কবরে রাখতে গেল তখনই দেখা গেল উহার মধ্যেও সেই সাপ যা প্রথম কবরেই ছিল এরপর তৃতীয় কবর খোরা হলো তাতেও লাশ রাখার সময় প্রথম কবরে সেই সাপটি দৃশ্যমান হলো অবস্থা দৃষ্টি সবাই বলাবলি করতে লাগলো এই লাশের জন্য যতই কবর খোরা হোক না কেন সব কবরেই এই সাপ চলে আসবে সুতরাং এই কবরেই লাশ দাফন করা হোক কবরে রাখার জন্য আবার যখন খাটিয়া থেকে লাশ নিচে নামিয়ে আনা হলো তখন সাপটি কবরে এক পাশে গিয়ে লাশ রাখার জায়গা করে দিল কিন্তু যখন লাশ রাখা হলো তখন সঙ্গে সঙ্গে সাপটি লাশের মুখ থেকে কাণ সরিয়ে তার জিব্বা পেঁচিয়ে ধরল এই দৃশ্য দেখে উপস্থিত সকলে আবার প্রেশান হলো আশ্চর্য হয়ে সবাই বলা করতে লাগলো ঘটনা কি কেন এমন হচ্ছে লাশ দাপন করতে আসা লোকদের মধ্যে মহিলার স্বামীও ছিলেন তাকে জিজ্ঞেস করা হলো আপনার স্ত্রীর ওপর এই আসার কোনো কারণ কি আপনি বলতে পারবেন তিনি বললেন হ্যাঁ বলতে পারবো আমার স্ত্রী আমার সাথে অসাদাচরণ করত। আমাকে নানা রকম করত করতো বিভিন্ন উপায়ে কষ্ট দিত কিন্তু আমি ধৈর্য ধারণ করতাম কখনো এর বদলা কিংবা প্রতিশোধ নিতাম না তার কটু কথা ও দুঃখজনক আচরণের পরিবর্তে আমি তাকে কিছুই বলতাম না স্বামীর কথা শুনে লোকজন বলতে লাগলো হ্যাঁ ভাই আমরা বুঝতে পেরেছি আপনাকে কষ্ট দেওয়ার জন্যই আপনার স্ত্রীর এই দুরবস্থা আপনি এখন দয়া করে তাকে মাপ করে দিন তার জন্য মাপ প্রার্থনা করুন নচেত তার রক্ষা নেই মহিলা স্বামী মহান আল্লাহ দরবারে হাত তুললেন